লাহুম মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। কোরআন শরীফের পারা নম্বর দশ, সূরার নাম সূরা আনফাল, বাম সাইডের নিচে থেকে একটা দুটো তিনটে লাইন পরে চুয়াত্তর নম্বর আয়াত আছে, দেখে নেবেন। রব্বে জুল জালাল সুন্দর করে শুনিয়েছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। খাঁটি ঈমানওয়ালা নিজেকে দাবি করেন, খাঁটি ঈমানওয়ালা নমুনা শোনো, রব্বে জুল জালাল সাথে ঈমান নিয়ে এসেছে যারা, আর দ্বীনের জন্য স্যাক্রিফাইস করবে যারা, এদেরকে সহযোগিতা করবে যারা, খাঁটি ঈমানওয়ালা হলো তারা। খাঁটি ঈমানওয়ালার জন্য নমুনা, লাহুম মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। আল্লাহ পাক ক্ষমা করে দেবে আর সম্মানজনক রিজিক আল্লাহ পাক ঈমানওয়ালাকে দান করবে। আল্লাহর কালাম, আমরা তোমার হতভাগা গোলাম, আর কামিয়াবি হতে গেলে কি করতে হবে এটা কি আছে একবার শোনালে ভালো হতো। রব্বে জুল জালাল সুন্দর করে শুনেছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা। যে আল্লাহর হুকুম নবী তরিকা মেনে নেবে, রব্বে জুল জালাল তাকে সফলতা করবে, তাকে কামিয়াবি করবে। আল্লাহ কেমন কামিয়াবি করবে কোরআনে কি আছে ঘোষণা? কোরআন বলছে পারা পাল্টাতে হবে, এক জায়গাতে সব পাওয়া যাবে না। ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। কোরআন শরীফের পারা নম্বর পাঁচ, সূরার নাম সূরা আন-নিসা, আয়াত নম্বর ঊনষাট, উনষাট নম্বর আয়াত আছে, দেখে নিন। রব্বে জুল জালাল সুন্দর করে শুনেছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, আল্লাহর হুকুমটা মেনে নেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুসরণ করবে, রব্বে জুল জালাল নবী সিদ্দিক শুহাদা সালেহিন তাদের সঙ্গে তাকে উঠানো হবে। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, নবীর সঙ্গে যাকে উঠানো হবে, বাপজি সোনার লালেরা, ওই ব্যক্তিটা নিঃসন্দেহে জান্নাতি হবে। আর কি পাবো, আর কি ওয়াদা আছে একবার বলো। কোরআন বলছে পাড়া পাল্টাতে হবে, এক জায়গাতে পাবে না। আল্লাহ উত্তম বাড়ি কি পাবো না, রিজিক পাবো, তোমার নবীর সঙ্গে উঠতে পাবো। আল্লাহ উত্তম বাড়ির কি ব্যবস্থা হবে না? রব্বে জুল জালাল বলছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কোরআন শরীফের পারা নম্বর ষোলো, সন্দেহ হলে আপনাদের মাওলানাকে জিজ্ঞাসা করে দেখতে পারেন। সূরার নাম সূরা কাহাফ, আয়াত নম্বর একশো সাত, একশো সাত নম্বর আয়াত আছে, দেখে নেবেন। রব্বে জুল জালাল সুন্দর করে শুনিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় ঈমান নিয়ে এসেছে যারা, সৎ কাজ করবে যারা, রব্বে জুল জালাল শুনিয়েছেন জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হবে তারা। সুবহানাল্লাহ। রব্বে জুল জালাল এমন একটা জান্নাত দান করবে, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, যেটা চিরস্থায়ী বাসস্থান হবে, ওখান থেকে আর কখনোই তোমাকে বার করা হবে না। এটা হলো ইমানওয়ালা পাবে। তাহলে ইমানওয়ালাকে আল্লাহ পাক উত্তম রিজিক দেবে, নবীর সঙ্গে উঠার চান্স মিলবে, আল্লাহ পাক সম্মানজনক রিজিক দেবে, আবার জান্নাতুল ফিরদাউস দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাকে আপনাকে কি হতে হবে? জোরে বলেন, ইমানওয়ালা হতে হবে। আর এই ইমান মজবুতির জন্য একটু স্যাক্রিফাইস করতে হবে। ইমান হিফাজতের কারখানা হলো মসজিদ মাদ্রাসা। কি বলে? ইমান হিফাজতের কারখানা কোনটা? আচ্ছা বলেন তো দেখি, বাড়িতে যে শোকেস আপনার কি জামা যেতে রাখে ওটা শোকেস চেনেন আপনার? শোকেস আলমারি চেনেন তো? এই আলমারির ভিতরে একটা ছোট্ট মানে একটা বাক্স থাকে, থাকে কি থাকে না? আচ্ছা ওই বাক্সের ভেতরে কি মানুষ ইট খড় রেখে দেয়? কি কি রেখে দেয়?
এই তো সব থেকে এক কথা হলো সোনা গয়না দামি জিনিসটা ওর ভেতরে রাখা হয়, হ্যাঁ না বলেন? কেন? ওই জিনিসটা যদি বাইরে রেখে দেয় তাহলে মানুষ ছিনিয়ে নেবে, নেবে কি নেবে না? আচ্ছা, যদি মানুষের দশটা ইট চলে যায়, মানুষ যদি পঞ্চায়েতে বিচার দিচ্ছে, শুনেছেন যে এক বস্তা ইট চুরি হয়ে গেছে বা এক বস্তা বালি চুরি হয়ে গেছে, দেখো তো আমার কেন নিল বলো তো দেখি, মাইকে কি বলেন যে ক্যাম্পাস করে কি অ্যালাউন্স করে কি করে না। কিন্তু সোনা যদি কারো হারিয়ে যায়, ও কি বলেন যে খাওয়া ছেড়ে দেয়, দেয় কি দেয় না? কেন? ও জানে যে আমার এতদিনের কষ্ট মেহনত সব যায় হয়ে গেল, ইস কত কষ্ট করে একত্রিত করেছিলাম, গচ্ছিত করেছিলাম, আর হয়তো পারবো না। আল্লাহর কসম শোনেন, এই মসজিদ মাদ্রাসা হলো ইমান হেফাজতের কারখানা। এর ভিতরে যদি আমার সম্পর্ক থাকে, এর সঙ্গে যদি সম্পর্ক থাকে, তাহলে ইমান হেফাজত হবে। ইমান কি হবে? হেফাজত হবে। আর এর সাথে যদি সম্পর্ক না, যদি বাইরে থাকি, এর বাইরে যদি থাকি, তাহলে ইমান আমার ছিনিয়ে নেবে। ইমান ছিনানোর চক্রান্ত চলছে। কি বলেন যে ইমান দুর্বল করার চক্রান্ত। এখানে একটা শত্রু এমন আছে, ওর পাসপোর্টও লাগে না, প্যান কার্ডও লাগে না, আধার কার্ড লাগে না, ভিসা লাগে না, গাড়ি লাগে না, কিচ্ছু লাগে না। ও শুধু টার্গেট হলো যে আমি তো জাহান্নামী, একে কি করে জাহান্নামে নিয়ে যায়। কথা বুঝতে পেরেছেন জি? আর ওই ঘরে আল্লাহর ঘর আর নবীর ঘর, এই দুটো ঘরে গেলে আল্লাহর কসম শুনে রেখে দেন, আপনার ইমান মজবুত হবে, আপনার ইমান হেফাজত হবে, আর আপনার হিদায়াত আল্লাহ পাক দান করবে। জোরে বলে। আল্লাহর ঘরে গেলে হিদায়াত নসিব হবে। কি হবে? হিদায়াত হবে। যে হুজুর আপনি কি করে বললেন? ইনশাআল্লাহ আপনাকে কোরআনে আয়াত শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাকের ঘরে গেলে যে হিদায়াত আল্লাহ পাকের ঘরের ভিতরেই আল্লাহ পাক রেখে দিয়েছেন। কোরআন এমন একটা কিতাব, আল্লাহর কসম এই কিতাব এমন একটা কিতাব, আল্লাহ পাক এই কিতাবের ভিতরে হিদায়াত রেখে দিয়েছেন মানুষের জন্য। এই কিতাবের সাথে সম্পর্ক রাখলে আল্লাহ তার সম্মান বৃদ্ধি করে। এই কিতাবের সাথে মানুষ সম্পর্ক রেখেছে, সে বেউজ্জতি হয়েছে কায়নাতে। একটা দেখান, একটা দেখান। কোরআনওয়ালা সম্মান কত দেখেছেন? যে সমস্ত মানুষ থাকবে পিছনে আর কোরআনওয়ালা থাকবে একদম সামনে। হ্যাঁ না বলে? ইমাম সাহেবের আগে কোন মুক্তাদি দাঁড়ায়? এই ইমাম সাহেবের আগে কোন মুক্তাদি দাঁড়ায়? দাঁড়ায় কি? ইমাম সাহেবের আগে যদি কোনো মুক্তাদি দাঁড়ায় তার নামাজ হবে কি? বুঝতে পেরেছেন? একটা ইমাম সাহেব এই যে সম্মান পেল কিসের জন্য? তার সিনায় কোরআন আছে। একটা এমএলএ, একটা কি বলেন যে মাস্টার পঁচাশি হাজার টাকা মাইনে, বাপ মারা গেছে একদম পিছনে, আর তার তিনটে ভাই, একটা ডাক্তার, একটা মাস্টার, আর একটা কি বলেন যে আপনার ডাক্তার, মাস্টার, একটা হচ্ছে ইমাম। কত বুঝলেন? দুই ভার আশি হাজার সত্তর হাজার মাইনে, আর এর মাইনে সাড়ে তিন হাজার। কত? সাড়ে তিন হাজার, তাও দেড় মাস বাকি। বাপ মারা গেছে, বাপ মারা যাওয়ার পরে এই ভাই বলছে, এ ভাই জানাজা তুই পড়া, তুই পড়া। এর দুজনে লাস্ট ইমাম সাহেব বলছে, ভাই চিন্তা করতে না, আমি আছি, আমি পড়াবো।
কি বললেন জি? পঁচাশি হাজার টাকার মাইনে দুনিয়ার ক্ষেত্রে মানুষ সম্মান এদেরকে দেবে, হ্যাঁ না বলেন? কিন্তু আপনি নিজে বিচক্ষণ করেন, বিবেককে জিজ্ঞাসা করেন যে বাপ মারা গেছে, আপনার এই তিনটে সন্তানের মধ্যে সর্বপ্রথম সামনে কে যাবে বলেন? এই বাবাজি ঠিক বলেছে, দেখেছেন, সাড়ে তিন হাজার টাকা। আল্লাহর কসম শোনেন, তুমি এত শিক্ষিত, এত দামি যে তোমার বাপের জন্য আল্লাহর কাছে চাইতে হবে এটাও তুমি জানো না। তোমার বাপের নিজের নামাজ তুমি পড়তে পারছো না। কথা বুঝতে পেরেছেন জি? আল্লাহর কসম শোনেন, আপনার এই মাইনে আপনার বাপের কবরে যাবে না। আপনার সন্তান যখন পড়বে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, কুমড়ো খাসি।